ঢাকাবাসী কেমন আছেন আলহামদুলিল্লাহ ঢাকাবাসীর তো সামনে বিপদ ভালো থাকে কিভাবে বিশ্বাস হচ্ছে না ঢাকাবাসীর সামনে বিপদ আমার আগে কেউ বলেছিল যে ঢাকা হচ্ছে দ্য সিটি অফ আখিরুজামান ঢাকা যে শেষ জামানার শহর এটা কি আমার আগে কারো মুখে শুনেছেন আচ্ছা তো যখন আমরা ল্যান্ড করি ঢাকায় তখন একটা পরিচিত দৃশ্য দেখা যায় এই দৃশ্য বাংলাদেশের অন্য কোনো জায়গায় দেখা যায় না সেটা হলো বাক্সে বাক্সে বন্দি জীবন উঁচু উঁচু কিছু ইমারত দেখা যায় ইট পাথরের কিছু ইমারত ছোট ছোট বাক্সের মতো আকাশ থেকে বাক্সের মতো লাগে দেখতে এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন এই দৃশ্যটা ঢাকাতে আসলে দেখা যায় না দেখুন যখন আমরা ল্যান্ড করি তখন কি দেখি দেখি হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস ঢাকায় আমরা দেখি হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস আজকে থেকে দুইশো বছর আগে এমন দৃশ্য কেউ দেখেছে কি না আমার জানা নাই তবে একটা হাদিস থেকে আমি আলোচনা শুরু করি তাহলে বুঝতে পারবেন সাল্লাহ সাল আলী ভাসাল্লাম মসজিদে বসে আছেন মসজিদের মধ্যে নববীর মধ্যে এবং হাদিসটা তার ইন্তেকালের অল্প কিছুদিন আগের হাদিস এটা প্রারম্ভিক সময়ের হাদিস নয় শেষের দিকের হাদিস কোরআনে যেমন শানে নজুল আছে হাদিসেরও কিন্তু শানে নজুল আছে ঠিক আছে কোরআনের যেমন শানে নজুল আছে এক একটা আয়াত এক একটা প্রেক্ষাপট এসেছে নাজিল হয়েছে ঠিক একইভাবে হাদিসেরও কিন্তু শানে নজুল আছে নবী সাল্লামের জীবনের শেষের দিকের হাদিস এটা তিনি মসজিদে বসে আছেন একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন শুভ্র সাদা কাপড় পরিচিত থপথবে সাদা অতি উত্তম কাপড় পরিচ্ছন্ন প্রবেশ করলেন এবং নসিসাল্লাহ রম আয়াল্সাল্লামের হাঁডুর সাথে হাটু লাগিয়ে বসলেন ঠিক আমরা যেমন আত্মা হইয়া পড়ার সময় যেভাবে বসি নামাজে এভাবে আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এবার নভিসাল্লাহ রমায়ালুসাল্লামের তিনি ব্যাক টু ব্যাক চারটে প্রশ্ন করছেন

আমরা তার প্রশ্ন শুনে অবাক হয়ে গেলাম সে নিজেই প্রশ্ন করছে নিজেই আবার সত্যায়ন করছে যে প্রশ্ন করছে তো জানার জন্য প্রশ্ন করছে ছাত্র যদি ওস্তাদের কাছে প্রশ্ন করে যে ওস্তাদ এটা কি ওস্তাদ বলে এটা এই তখন সেই ছাত্র যদি বলে যে আপনি সচ্চ সত্য বলেছেন তার মানে এই ছাত্র আগে থেকে উত্তরটা জানতো তাই না কি তার মানে প্রশ্ন করে আগে থেকেই জানে যে উত্তরটা কি হবে তো দ্বিতীয় প্রশ্ন করছেন তিনি বলছেন আখবীর আনিল ইমান ইমান কি আমাকে ইমান সম্পর্কে বলে নাবি সাল্লাল্লাহ বলছেন ইমান হচ্ছে ছয়টা বিষয় বিশ্বাস করা তো বিল্লাহ আল্লাহে বিশ্বাস করবে বা মেলা একেয়াতি তার ফেরেশতা মন্ডলীর প্রতি বা কুতুবিহি তার সমস্ত আসমানী কিতাবের প্রতি বরসুলিহি তার সমস্ত রসুল প্রতি ও মেলা পরকালের প্রতি ওয়াল তাদের খায়নি তার দিরের ভালো মন্দের প্রতি এই ছয়টা পিলারে বিশ্বাস করলে আপনি মুমিন হলেন প্রশ্নকারী বলছে সদা আপনি সত্য বলেছেন আবারও দ্বিতীয় প্রশ্ন করছে। আকবীর নিয়ে আইন লাগি হেহসান এ মোহাম্মদ সাল্লাল্লাহানি সাল্লাম আমাকে হেহসান সম্পর্কে বলেন হেহসান কী জিনিস এ বি সাল্লাল্লাহ ফরহানিসাল্লাম বলছেন হেহসান হচ্ছে আইন যে আবদৌ কে আইন না কে তারাহ তুমি এমনভাবে আল্লাহ ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পারছো ওয়েললাম যে এখন জওয়াহু ফাইন নাহ যদি তুমি আল্লাহকে দেখতে না পারো জেনে ডাকবে আল্লাহ ঠিকই তোমাকে দেখছেন আল্লাহ কনশিয়াসনেসের নাম হচ্ছে এহসান কি নাম এহসান ইসলামের ভিত্তি পেলাম পাঁচটা ইমানের কটা পেলাম ছয়টা আর এহসানের ব্যাখ্যা কি পেলাম আল্লাহ কনশিয়াসনেস মানে আল্লাহকে হাজির নাজির জেনে এবাদত করা কেউ যদি আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করে সে কিন্তু পাপ করতে পারবে না তার নামাজে মনোযোগ কিন্তু ডানেভাবে যাবে না চলে তো তিনি বলেন সত্য বলেছেন আপনি এবার চতুর্থ প্রশ্ন করছেন তিনি যে আখবীর নি আনিসা সা আমাকে কেয়ামত সম্পর্কে বলুন কেয়ামত কবে হবে তখন নবী আল্লাহ মায়েরসলাম বলছেন মেল মেস উল ওয়ান হ্যাম ইল অ্যাম এ বিষয়ে প্রশ্নকারী প্রশ্নকারীর চেয়ে উত্তরদাতার জ্ঞান বেশি নয় এ বিষয়ে প্রশ্নকারীর চাইতে উত্তরদাতার জ্ঞান বেশি নয় মানে কেউই জানে না কেয়ামত এক্স্যাক্টলি কবে হবে তখন প্রশ্নকারী থেমে যাচ্ছেন না প্রশ্নকারী আবার প্রশ্ন করছেন পাঁচ নম্বর প্রশ্ন যে অ্যাসবিন নি তাহলে আমাকে কিছু আলামত বলেন কেয়ামত এমত কিছু আলামত বলেন নবী সাল্লাম অনেক আলামত বলতে পারতেন কিন্তু এবং তিনি বলেছেন সারা জীবনে তিনি অসংখ্য আলামত বলেছেন এবং আলামতগুলোকে দুই ভাগে ভাগ করা যায় এগুলো বড় এবং কিছুগুলো হচ্ছে ছোট যদি আবার সবগুলোই আলামত তবে এটা হচ্ছে ফেকের বিষয় উসুলের বিষয়ের মধ্যে আমরা নিয়ে আসতে পারি যে বড় ছোট ভাগ করা যাচ্ছে আলেম আমারা ভাগ করছেন যাই হোক দশটা বড় বড় আলামতের কথা বলা হয়েছে এই দশটা না আসা পর্যন্ত কেয়ামত হবে না নাম ইসআব নেমারিয়ামের আগমন ইয়াহজুজ আর মাহযুজ দ্যবচুল আব জমিন থেকে প্রাণী বের হবে ইয়েমেনের আগুন তিনটা বড় বড় ভূমিকম্প পশ্চিম দিক থেকে সূর্যোদয় এরকম দশটা আলামত বলা হয়েছে এগুলো না হওয়া পর্যন্ত কেয়ামত হবে না এগুলো এখনো হয়নি